আপনাদের বলবো এখন ইউরোপের গেমের স্টোরি। আমার জীবনের প্রথম ইরাক বাগদাদ থেকে শুরু গেম। স্বপ্নটা ইউরোপের যে কোনো একটা দেশে। প্রথম দালালের সাথে আলাপ হইল ইউরোপে কিভাবে যাওয়া যায়। তারা প্রথমে আমাদেরকে বাগদাদ থেকে সলোমানিয়া নিয়ে আসলো, কারকু জায়গাটার নাম। তিনটা শহর আছে ইরাকের এই পাশে, সালমানিয়া, কারকু, আরবিল। আমাদেরকে সম্ভবত আরবিল নিয়ে আইছে। পরবর্তীতে সলমানিয়া বর্ডার ক্রস করে ইরানে যাই। পৃথিবীর প্রথম শুরু গেম। যেই গেমে না গেছে এর জীবনে এটা সম্বন্ধে কোনো ধারণাই নেই। চলতি পথে কি এক রহস্যময় কাহিনী। যখন ইরানের বর্ডারের সাইডে আমাদেরকে বিরাইল, বিশাল পাহাড়। দিন বারোটার দিকে নামলাম, আরতে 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 রাত্র প্রায় দশটার দিক দিয়ে মনে হয়, দশটা না হলেও নয়টার দিক দিয়ে গিয়া পাহাড়ের উপরে তনে ফিরা নাইমা ওই গেমে যার সাথে আপনি যাবেন তার নাম ডঙ্কার। যারা ইউরোপের আশা করতেছেন আইবেন। ডঙ্কার আমাদের নিয়ে গেল তার বাসায়। শীত আর ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আমরা একটা বরকি পালে এরকম একটা ঘরের মধ্যে দু তিন ঘন্টা রেস্ট নিই। ওখান থেকে ওই রাইতেই ফিরে আবার ডঙ্কারে নিয়ে আসে আমাদের ইরানের বর্ডার ক্রস করাইতে। আরও দুইজন আসে ইরানের, তারা তারা অনেক সহযোগিতা করে। অনেক কষ্ট করে ওখান থেকে আমরা অনেকবার পাহাড়ে উঠতে গিয়া পইরা গেছি উল্টাইয়া, কারণ এই প্রথম পাহাড় এবং বরফ দুইটা জিনিস দূর থেকে অনেক সুন্দর দেখা যায় টিপিত, কিন্তু বাস্তবে গেলে জীবনে যে ফেস না করছে এছাড়া আর জীবনে কেউ কইতে পারবো না গেম কি জিনিস। ইরানে আল্লাহ নিয়ে পৌঁছাইল, এরপর দিন সকাল হইছে। ইরানে যখন আমরা পৌঁছাই মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ সবাই সুস্থ ছিলাম। আমরা ছয়জন ছিলাম, যার মধ্যে আমার এক ভাতিজা মুন্সিগঞ্জের সুমন কয়েন আমার একটা পোলা, তিনজন ছিল সিলেটের। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের পৌঁছাইতে দিল। তাই আমি একজন লোক এখান দিয়া দৌড়াইতেছে ফরেস্ট। তারপরে আমরা যদিও সেখানে ইরানে যাওয়ার পরে একটা হোটেলে থাকতে দেয়, খাওয়া দাওয়া করলাম, আল্লাহ খাওয়া দাওয়া করাইলো। তারপরে ইরান থেকে উদ্দেশ্য তুর্কি বর্ডার সালমাস, যেটা দিয়ে এর আগে বাঙালি আসে নাই এমন গল্পই শুনছি আমরা গিয়া। তাই শুধু বরফ আর বরফ। যারা ইরান এই সালমাস বর্ডার, অনেকে মাক্ষু বর্ডার দিয়ে আসছে, তারা হয়তো বা মাক্ষু বর্ডার সম্বন্ধে আপনাকে গল্প শোনাবে। আমরা এসেছিলাম সালমাস বর্ডার দিয়া, সেটা এক দুর্ধর্ষময় বর্ডার। এনিহাউ আমরা সালমাস বর্ডারে এক বাসায় নিয়ে আমাদের রাখা হইল সাত আট দিন, হুম সাত দিন না আট দিনের মতো থাকলাম ওই বাসাত। তারপরে ওই বাসাত থাকার পরে আমাদের ওখান থেকে পাল্টায় আরেক বাসাত নিয়ে গেল এক রাইতে, দিনের দুপুরে বালাসম। ছয়জন, আমি সামনে বইছিলাম, মাঝখানে দুই তিনজন, আর পিছনের ডেক্কির ভিত্তি গাড়ির যে ডেক্কি থাকে ওইখানে বইছিল দুইজন। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সুখে লাগবে নিল। আরেক বাসায় চলে গেলাম। ওখান থেকে আমাদের সাথে যোগ হইল আরও আটজন আফগানি। আমরা ছয়জন বাঙালি, আটজন আফগানি, মোট আমরা চোদ্দ জন। শুরু হইল পথ চলা তুর্কির উদ্দেশ্যে। সেখান থেকে প্রায় আমরা রওনা দিলাম সন্ধ্যার আসর নমাজের একটু পরপর, নমাজ টমাজ পইরা আল্লাহর নাম লিয়া তুর্কির উদ্দেশ্যে। সেখান থেকে গেলাম আরেকটা বাসায়, আরেকটা বাসায় নিল অনেক পাহাড় পাহাড় বাইয়া। প্রায় সকাল হয়ে গেল। আমরা মনে করছি তুর্কি আইসা পড়ছি, কিন্তু শুনলাম না ওইটা তুর্কি না, ওইটা একেবারে লাস্ট বর্ডার তুর্কির, এর একটু পরেই তুর্কি শুরু। তো বৈশা আমরা ওখানে কিছু খাওয়া দাওয়া করলাম। ওইখানে আমাদেরকে দুই রাত রাখা হইল। তারপরে ওখানে তারা স্পষ্ট জানাই দিল যে এই রোডের পরিস্থিতি কীরকম, মাজা হমান্য বা গলা হমান্য বরফ, এদা যাইতে হইব। যারা নিয়ে আমাদেরকে নিয়ে যাবে বিশেষ করে তাদের সাথে থাকতে হবে। কোনো মতে আপনি তারা যেই রাস্তা দা হাঁটতেছে এর বাইরে আপনি হাঁটতে পারবেন না। বাট বাইরে যদি হাঁটেন, কারণ দুই দিকে বরফ গেছে, মাঝখান দইল গা বরফ জমাট বাইন্ধা রয়েছে, যে কোনো মুহূর্তে এটা ভাঙ্গে আপনি ভিতরে চলে যেতে পারেন। ভিতরে গেলে আপনি নিশ্চিত মারা যাবেন, আপনার বাঁচানোর কোনো কায়দা থাকবো না। এর আগে জানি না কারা গেছিল, ছয়জনই মারা গেছে। আমার ধারণা আমার বাড়ি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জের এই বাগবাড়ি মানে মুক্তারপুরের পাশে বাগবাড়ির ফারুকের ছোট বাইরে পাওয়া যায় নাই। আরও অনেক লোক এরকম পাওয়া যায় না, গেমু গেলে আর তাদের কোনো হুদিসই থাকে না। আজও পর্যন্ত প্রায় আজকা ছয় বছর হয়েছে, জীবনে কই পারবো না ফারুকের ফ্যামিলি কই আছে, জীবিত না মৃত মাত্র আল্লাহই জানে। তারপরে হিস্টোরি হইল আপনার, আমরা একটা ঘোড়া লইলাম যাতে একটু হাঁটলে যদি অরান হয়ে যায়, পাহাড় বাইতে না পারি, হয়তো বা ঘোড়ার পিঠে চড়া যাম। তার জন্য আবার চল্লিশটা ডলার দিতে হইছে ওই লোকেরে। শুরু হইল গেম রাত আটটা নয়টার দিক দা আমাদের নিয়ে বাইর হইল। তারা চারজন, আমরা ছিলাম চোদ্দ জন, এই লোকা মোট চোদ্দ জন লোক, আর ওরা চারজন, আঠারো জন লোক। আল্লাহর নাম লিয়া উদ্দেশ্য একটাই, গেম টু তুর্কি। পৃথিবীর আরেক দৃশ্য, যখন হাঁটতে হাঁটতে আর ক্লান্ত হয়ে যাই ঘোড়ার পিঠে বসি, কিন্তু ঘোড়ার পিঠে বসার পরে ভাই ঠান্ডায় আত্মা সব বরফ হয়ে যায়। এক মুহূর্ত রাত দুইটার মতো বাজে, তারা আমাদেরকে রাখা দেখাই দিল যে ওই তুর্কির বর্ডার। আমরা দেখতে পারলাম ঠিক আমার সামনে যেমন বেড়া দেখতেছেন এরকমই একটা বেড়া উপর দিয়ে পড়ে রয়েছে বরফের তলে। তো আমরা এটা দেখা ধীরে ধীরে চিন্তা করলাম যা এবারকার সামন দিকে যাই। রাত তখন মোটামুটি তিনটার মতো বাজে, তখনও সকাল হয় নাই। আমাদের মাঝে একজন সিলেট বাড়ি, উনি আর থাকতে পারতাছে না, এরকম এক অবস্থা, বারে বারে উবুতে চিতে পড়ে দিতেছে, কারণ সেখানে শুধু বরফ, আডুফুডি আর মাজাফুডি, আপনি শুধু পায়ের দাগ, এই দাগ দিয়ে যাইতে হইব। হাজার হাজার আমাদের চোখে যতটুক যায় সব শুধু সাদা আর সাদা। তারপরে আল্লাহ না করুক আমরা গেলাম, সেখান থেকে গিয়া ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে। তারপরও যারা ইউরোপে আসবেন তাদের জন্য বিশাল একটা মেসেজ দিব। তারপরে ভাই যখনই আমরা আসতেছি আমরা দেখি যে আমাদের সাথে যেই ভাই, উনি লন্ডন থেকে এসে অনেক বছর, সাত বছর উনি অনেকবার পাক খায়া পড়ে গেছে গা। আর কি করবো, তারে লইলাম যে না রাইখা যাবো না, মরলে সবাই একসাথেই মরব। আমরা ছয়জন বাঙালি, আটজন আফগানি। ইতির মধ্যে যখন বর্ডার দেখাইছে, আফগানিরা আমাদের চেয়ে অনেক গায়ে গতরে শক্তিশালী, কারণ তাদের পাহাড় বাওয়ার অভ্যাস আছে, আমাদের ওইটা নাই। এটার প্রমাণ আর কি আমরা দেখলাম। ওরা মুহূর্তের মধ্যে বা রাস্তা চিনে ওরা সাইড করে আমাকে রাইখা চলে গেছে।
তা আমরা আগাইতে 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 আগাইতে, আপনি যত বরফ দেখবেন বরফ কিন্তু খাওয়া যায় না, পানির তৃষ্ণা মিটবো না। এটা যদি মুখে দেন আরো গলা শুকিয়ে যাব। তো এমন এক সময় আমাদের পানি পিপাসা খুবই বেশি পাইছে, তখন রাত চারটার মতো বাজে। তো তখন আমরা পানি খাইলাম একটা জায়গার পানি। তখন আমরা লক্ষ্য করলাম পাহাড়ের উপরের তনে আমাকে কেউ ফলো করতেছে। আমরা দেখতে দেখতে অনেকটাই তুর্কি অলরেডি ঢুকে গেছি, এটা বাস্তব যে আমরা তুর্কি অলরেডি তুর্কির ভিতরে। তাই আমরা যখন সামন দিকে যাইতাছি আল্লাহর নাম লইয়া, যে পুলিশ পাইলেও যাতে আমরা ধরা দিমু, কারণ আমরা আর শরীরে কুলাইতাছে না ভাই, হাত পাও অবস্থা খুবই খারাপ। তাই এমন এক মুহূর্তে চতুর্দিকে কিচ্ছু বোঝার কোনো কায়দা নেই, কিছু আছে না নাই। অনেক দূর থেকে ফলো করছি, একটা লোক মোবাইলে কিছু একটা করতেছে, মোবাইলের একটা আলো দেখা যাইতেছে অনেক দূর থেকে। তা আমরা ওইটা ফলো করলাম, ফলো করে মোটামুটি ওই লোকটার কাছের দিকে যাইতেছে। প্রায় ঘন্টা হানি আডার পরে বাতিগুলি সব নিভা গেল। আবার একটা হতাশ, বাতি নিভা গেল মানে আমরা কই যাম? আবারও আমরা মানে রাস্তা আউলাইয়া লাইলাম যে ওখানে বাতি দেখলাম নিভা গেল, বাস্তবটা কি বুঝতে পুরো আমরা বুঝে ক্লিন হইতে পারতাছি না, মানুষ আছে নাকি। একটু পরে যে একটা কুত্তায় ডাক দিছে, কুত্তায় ডাক দিছে পর মোটামুটি আমরা শিউর হইলাম যেন মানুষ আছে। তা আমরা সামন দিকে যখন যাইতেছি তখন ওই এটা ছিল মূলত সেনাবাহিনীর ক্যাম্প, ওইখান থেকে আমাদেরকে বলতাছে গো ব্যাক গো ব্যাক, আমাদের ইরান যাইতে গে কইতাছে। তখন আমরা এটাতে নাওজদা কইলাম, দেখ আমরা বাংলাদেশি, I'm not criminal, please help me, I'm tired, this road too much cold and I'm tired.
এই কথা শোনার পরে তারা অনেকটা চুপ হইল। আমরা সামন দিকে ক্যাম্পের দিকে যাইতাছি, তো তারাও দেখতাছি ক্যাম্পের গেট খুললা কুত্তা মুত্তা লইয়া সামনে আগুয়াইতাছে। সম্ভবত তারা চার পাঁচজন আমাদের সামনে আইসা বলল, আইসা পিস্তল রাইফেল কাক কইরা আমাদেরকে বইতে গইল। যে এক মিনিট বা বিশ সেকেন্ডের ব্যবধান, পিছন দিয়ে আমাদের একটা আরো তিন চারটা সেনাবাহিনী রাইফেল কাক কইরা খাড়িয়ে গেল গা। তারপর আমাদের ওদের ক্যাম্পে লিয়ে গেল তুর্কি। ক্যাম্পে যাওয়ার পরে আমাদের মোজা টুজা সব খোলার পরে আমরা দেখি আমাদের আঙ্গুল মাঙ্গুল সব কালা হয়ে গেছে গা, যেমন যে মাছে বরফ দিলে যেমন কালা হয়ে যায় পচে, এরকম হয়েছে, মোটা মোটা হয়ে গেছে গা। কারণ মূল ইউরোপে যারাই আসেন এই রাস্তাটা, ইরান হোক, তুর্কি হোক, গ্রিস হোক, বসনিয়া, ক্রোয়েশিয়া, সার্বিয়া, ম্যাকডোনিয়া, যেই দেশ দাই আসতে যান, আপনার জুতাগুলো ওই তুই ওই স্ট্রং। ওই যে বাংলাদেশও লেকচারও লাগাতন জুতা কিনবেন, মানুষে কইব যে এই এই জুতা বিশাল, হ্যান ত্যান ওই সেই, শীতের মাইনাস এমন হেমন। এটি ভাই হুতা মিশা কথা। আপনি নিজে দেখিয়া শক্ত, বা যারা ইউরোপ থাকে তাদের কাছে একটা পরামর্শ নিয়ে জুতা মোজা তারপরে জ্যাকেট এগুলি সব কিনতে হইব। তো যাক, আমগো মধ্যে মোটামুটিভাবে দু তিনজন, যেমন সুমন, এর বাদে সিলেটের ওই হ্যাঁ আরো দু তিনজনে, তাদের ধারণা ছিল যে আমরা ছয়জন মনে হয়, ওই ডঙ্কার রাজা আগে বলছে যে ছয়জন মারা গেছে, আমরাও মনে হয় মারা যাবো, আমরা ফিরা যে ইউরোপে তুর্কি যামু বা আমরা ফিরা জীবিত থাকবো এমন একটা আশাটা অনেকটাই সবাই ছেড়ে দিছিল। কারণ পরিস্থিতি এত জটিল মছিল, যেটা আমি মুখে বলতাছি এটা হয়তো বা আপনারা শুনতাছেন, বাস্তবে কেউর কাছে হিস্টোরি বলতে গেলে চোখের পানি এমনি আয়া পড়ে আস্তে আস্তে, যে দিনগুলি কি ছিল আমাদের, আমরা বাচ্চা আইছি, আল্লাহ বাঁচাইছে। কিন্তু তুর্কি সেনাবাহিনীরা আমাদের পাইয়া বাপ মায়ের মাদুর করে না, যেই আদর আমাদের করছে তারা।
আল্লাহ, এদের বলার মতন না। এরা প্রায় সত্তর জন সেনাবাহিনী ছিল আমার ছয়জন মানুষের জন্য। তারা আমাদেরকে জিজ্ঞাসা করছিল যে তগলগে দালাল আছে কি বা কিভাবে তোরা আনলি ইয়া, সে বিষয়ে অনেক কিছু জিজ্ঞাসা করছে। আমাদের কাছে যত মোবাইল টাকা এগুলি সব এদের কাছে জমা নিচ্ছে। নেওয়ার পরে সকাল যেই মেজর ছিল ওইখানে ওই চৌকির দায়িত্বে, উনি আর ঘুমায় নাই। উনি ছয়টা বাজে ডিউটি শেষ, উনি ডিউটি শেষ কইরা ঘুম আসে নাই, বইসা রয়েছে যে আমাদেরকে অন্য আরেকখানে ট্রান্সফার কইরা ঘুমাইব। কত মহৎ লোক হইতারে বাংলাদেশের মানুষ। আমরা, তারা জানে মুসলমান, আমরা মোটামুটি তত ধনী দেশ না, আমরা কষ্ট বিষ্ট কইরা ইউরোপে যাই, তাদের কাছে সব কিছুই জানা আছে। তারা এমন একটা হেল্প করছে যেটা মুখে বইলা পৃথিবীর কেউ বোঝানো যায়, এত হেল্প করছে। তারপর আমরা আল্লাহর রহমত ওখান থেকে উঠা গেলাম হইল গা তুর্কির ওই সেনাবাহিনী, অন্য সেনাবাহিনী আইলো, তাদের কাছে তুলে দিল। একজন সেনাবাহিনী আইলো, তার কাছে দিল, সেই গাড়ি টাইনা দুই ঘন্টা টাইনা লয়ে গেল আমাদের আরেক থানায়। সেখান থেকে ছয়জন সেনাবাহিনী দিয়া আমাদের পাঠাইলো আরেকটা মেইন শহর, যেই ক্যাম্প, ক্যাম্পে পাঠাইলো ওয়ান শহর। ওখান থেকে ওয়ান শহরের ক্যাম্পে আমাদের ওইখানকার ছয়টা সেনাবাহিনী প্রচুর অস্ত্রপাতি লইয়া ওইখানে কুর্গিস্তান যেই এলাকা, ওইখানে বহুত মাফিয়া আছে, বড় বড় মাফিয়া, যার কারণে খুব সতর্কভাবে তারা আমাদেরকে পার কইরা আল্লাহর রহমত তুর্কির ক্যাম্পে এনে দিয়া গেল। আসলাম ইরাক থেকে ইরান, ইরান থেকে তুর্কি, গেম সাকসেস আলহামদুলিল্লাহ। সবাই সাবস্ক্রাইব করবেন, তারপরে বাকিটা বলবো তুর্কির থেকে গ্রিস আহনের হিস্টোরি। আলহামদুলিল্লাহ, ওকে।